এবং during the year two thousand twenty আমাদের ডিস্ট্রিক্টের report of district.
পশ্চিম ত্রিপুরা জেলার রিভিউ মিটিং হচ্ছে ফিশারি, এআরডিডি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে। এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে আমরা তিন দপ্তরে যে বাজেট রেখেছিলাম, যে সমস্ত স্কিম বা প্রজেক্ট নিয়েছিলাম, তার কতটা অ্যাচিভমেন্ট করেছে ডিপার্টমেন্ট বা এই জেলাতে তার কতটা সফলতা এসছে, এই বিষয়ের উপর আমাদের আলোচনা হবে। তার পাশাপাশি বিশেষ করে ফিশারি ডিপার্টমেন্টের আমরা মাছ উৎপাদনের জন্য কাজ করি, এই জেলাতে মাছ উৎপাদন বৃদ্ধি করার জন্যে আমরা যেটা টার্গেট দিয়েছিলাম সেটা কতটা অ্যাচিভ হয়েছে এটার উপর আলোচনা হবে। এআরডিডি ডিপার্টমেন্টে বিশেষ করে মাংস, ডিম, দুধ উৎপাদন বৃদ্ধি করার বিভিন্ন ফ্ল্যাগশিপ প্রোগ্রাম যেগুলি রয়েছে, সেন্ট্রাল স্পন্সার্ড স্কিম যেগুলি রয়েছে, স্টেট স্টেটের যে সমস্ত স্কিমগুলি রয়েছে সেটাও কতটা ইমপ্লিমেন্ট হয়েছে, মানুষের কাছে কতটা পৌঁছেছে, এইগুলি বিষয়ের উপর আমাদের আলোচনা হবে।